হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজ আবার চলে আসছি আপনাদের সঙ্গে কিছু গল্প শেয়ার করতে। ভূতের গল্প কিন্তু, ঠিক আছে, ভয় পাবেন না। এখানে আমি একটা জায়গায় এসেছি, এটা আমাদের এলাকা, মানে আমাদের যে গ্রামটা আছে, তো ওই গ্রামের মধ্যে একটা মাঠ আছে, হ্যাঁ, ঈদগাহ মাঠ। তো ঈদগাহ মাঠে যে কয়টা মানে গাছ আছে, অনেকগুলো গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেকগুলো গাছ আছে। হুম, দেখতে পারতেছেন? অনেকগুলো গাছ আছে, হ্যাঁ। তো এই গাছগুলো যখন হচ্ছে কেউ গণে, অনেকেই গনছে, মানে গণনা করার পরে গাছগুলো মানে যতবার গণে ততবার একটা বেশি হয়, না হলে একটা কম হয়, একটা বেশি হয়, না হলে একটা কম হয়। মানে এই গাছগুলা ঠিক মতো মানে কেউ গুনতেই পারে নাই, এখন পর্যন্ত কেউ গুনতে পারেনি। তো এটা হচ্ছে একটা ভূতের গল্প আমার। আর আমরা আসছি, আর দেখেন, তো এই জায়গায় চলে আসছি। সো আমি আমি প্রথম মানে কালকে একটা ভিডিও পোস্ট করছি, আজকে দুই নাম্বার ভিডিও আমার। তো ভিডিওটা হচ্ছে কেমন, যেমন আমি মানে ব্লগ ভিডিও, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আমি হচ্ছে আপনাদেরকে কি শোনাবো বা ভিডিওতে আমার কি থাকবে। তো আপনাদেরকে বলছি যে আমরা আমি কিছু গান বলবো ভিডিওর মধ্যে, কখনো গল্প বলবো, কখনো গান বলবো, কখনো হিন্দি ভাষাতে কথা বলবো। তো এইটা হচ্ছে ঈদগাহ মাঠ। তো ঈদগাহ মাঠের সাইডে একটা পুকুর আছে, হ্যাঁ, আপনারা হয়তো জানেন না, জানবেন কি করে, কারণ আপনারা তো এই এলাকার না। তো এইখানে একটা পুকুর আছে। ছোটবেলায় এই পুকুরে এসে আমি মানে গোসল করতাম, সাঁতার কাটতাম, গোসল করতাম। তো এই যে দেখেন, এই দেখেন এটা একটা তাল গাছ। তো এই যে একটা পুকুর দেখতে পাচ্ছেন কত বড়, অনেক বড়, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই বোন আমার। এই দেখেন ওই যে একটা জায়গা দেখতে পাচ্ছেন না, এই যে ওইখানে, ওই যে ওই সাইডে দেখতেছে বট গাছ আছে। তো ওই জায়গায় না মৃত ব্যক্তিদেরকে পোড়ানো হয়, তো শ্মশান ঘাট বলতে পারেন। তো এই জায়গাটা রাত হয়ে গেলে ভয়েরই ব্যাপার, তো আমরা রাত করব না, এটা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আর কি বলবো, আমি তো খুঁজেই পাচ্ছি না কি বলবো আপনাদেরকে। প্লিজ আপনারা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং আমার যদি আলতু ফালতু কথা শোনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর একটা লাইক তো দিতেই পারবেন, একটা লাইক দিতে আর কি সমস্যা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো ইনশাল্লাহ অনেক ভবিষ্যতে অনেক ভালো করতে পারবো। তো এখন কি গান শুনবেন? গান কি গান বলবো? কলকাতার গান বলি? আচ্ছা গান বলি, তোর ওই মায়াবী চোখ, জিৎ নায়ক জিৎ এবং কোয়েল মল্লিক থাকে, ভালো লাগে গানটা অনেক। তো এখানে আমার হচ্ছে আমার সঙ্গে আমার সঙ্গে একজন আছে, আমার ভাতিজি, কিন্তু ও হচ্ছে সিক্রেট, হ্যাঁ ওকে কখনোই দেখাবো না ভিডিওর মধ্যে, জাস্ট ও হচ্ছে আমার সঙ্গে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে, এবং হচ্ছে আমার বলতে পারেন যে ক্যামেরাও ধরবে কখনো, এবং আমরা দুজন মিলে আপনাদেরকে গান শোনাবো, ঠিক আছে? আপনাদের সবাইকে দুজন মিলে গান শোনাবো, কিন্তু ওকে আপনারা দেখতে পারবেন না, এটা হচ্ছে সিক্রেট, হ্যাঁ সিক্রেট বিষয়। তো আমরা আপনাদের আপনাদের গান শোনা শোনাবো এখন। চলুন শুরু করা যাক আমাদের গান। One two three, হুম শুরু করো। কথা বললে সমস্যা নাই তো। দেখছেন ভাই, ভাই ও বোনেরা দেখেন ও কথা বলতে চাচ্ছে না, ওকে না দেখলে মানে দেখাবো না, এটা তো আমি বলছি যে দেখাবো না, আমার চ্যানেলে ওকে আমি দেখাবো না। কথা বললে সমস্যা কি বলেন তো, আপনারাই বলেন কি সমস্যা? মনে তো হয় না কোনো সমস্যা আছে। চলেন গান শোনা যাক এবারে। হুম, one two three.
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর
আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। হুম, শেষ আমাদের গান। কারণ না আমার বাকিটুকু তো মনেই নাই গানটার। তারপরে কি আমি একটা না ভালো করে মনে করে তারপরে আপনাদেরকে শোনাবো। এটা আজকে হচ্ছে হঠাৎ করে বলতেছি তো এই জন্য মুখস্থ না, বা আমরা এটা বিষয়ে আমরা এই গানটার বিষয়ে একটু প্রস্তুতিও নিয়ে আসিনি, তো এইটুকুই গান। ইচ্ছা করলে আরও বিভিন্ন ধরনের গান শুনতে পারবেন। এইটুকু অল্প অল্প করে অনেক ধরনের গান আমরা শোনাতে পারবো, কেন পারবো না? এটাই যে অনেক বড় গান একবারে বলতে হবে তা তো না। আমাদের যেগুলো মনে আছে গান সেগুলাই আমরা বলবো। আর কি গান বলা যায়, কি গান বলা যায়? হুম হুম
ওই যে যতনে রেখেছি ওইটা করে
আমি আমি তো বলতে পারবো না।
এই অর্ধেকও জানেন না।
হুম হুম হিন্দি গান বলো। তুম পাস আয়ে, পারো না?
আপনি বলেন তারপর আমি বলতেছি।
হুম, আমার সঙ্গে বলো। তুম পাস আয়ে यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है, क्या करूँ हाय कुछ कुछ होता है। কি ব্যাপার বলো? আরে দেখছেন গানই বলতেছে না।
বলেন বলেন।
আচ্ছা, আমরা কালকে হুম কালকে একটা প্রস্তুতি নিয়ে একটা সুন্দর একটা গান আমরা মানে দুজনে আপনাদেরকে গেয়ে শোনাবো। এই জন্য মানে গানটা পুরোপুরি বলতে পারলাম না, কোনো গানই পুরোপুরি বলতে পারলাম না, এই জন্য অনেক অনেক দুঃখিত আমি এবং হচ্ছে ও, দুজনের তরফ থেকে বলতেছি যে অনেক অনেক দুঃখিত। কালকে শোনাবো অবশ্যই। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো প্লিজ একটু দেখবেন, যেমনটাই করি একটু দেখবেন, সাপোর্ট করবেন, ব্যাস এটাই চাই।